ডি পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ নিয়ন্ত্রণ সংস্থার সহযোগিতায় যে সচেতনমূলক শিবিরগুলো করে থাকে, তার মধ্যে পুলিশ প্রশাসনকে সেন্সিটাইজ করা হয়, কলেজ স্টুডেন্টদের অ্যাওয়ার করা হয় এইচআইভি এইডস নিয়ে। এছাড়াও আশাকর্মী, আইসিডিএস কর্মী, এএনএম দিদি, এদেরকেও এইচআইভি সম্পর্কে প্রচুর সচেতন করা হয়েছে। এরা সচেতন হলে সমাজের আর যে মানুষগুলো সচেতন হবে, কারণ এরা তো সমাজের একটা বিশেষ পদের জড়িয়ে আছেন, এরা যাতে গ্রামে গঞ্জে বিভিন্ন সেক্টরে সচেতন করতে পারে, সেজন্য আইআইটিডির পক্ষ থেকে এই সচেতনতা শিবির নেওয়া হয়েছে। সর্বোপরি আমরা চাই যে যৌনকর্মীদের নিয়ে আমরা কাজ করছি, তারা যাতে সচেতন হয়, তারা যাতে মূল স্রোতে ফিরে আসে, তারা যাতে সমাজমুক্ত এইডস গড়ে তোলেন, সে বিষয়ে আমাদের সবসময়ের জন্য উদ্যোগ আছে। সর্বোপরি আমরা বিভিন্ন সেক্টরে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি।
এ পর্যন্ত কতগুলি সচেতনতা শিবির হয়েছে?
আমরা স্পেশালি কলেজ স্টুডেন্ট যারা কিনা দেশের ভবিষ্যৎ, তাদের, স্কুল স্টুডেন্ট যারা দেশের ভবিষ্যৎ তাদের জন্য, আর যারা মেডিকেলের সঙ্গে যুক্ত আছেন অথচ বিষয়টা সম্পর্কে হালকা জানেন বা কম জানেন, তাদেরকে আরও বেশি করে সঠিক তথ্যগুলো দিয়ে সমাজকে গড়ে তোলার জন্য আমরা সচেতন শিবির করি অ্যাজ পার নিড, মানে যেখানটায় যা প্রয়োজন মনে করছি যে এই জায়গার মানুষগুলো অজ্ঞ বা বিষয়টা সম্পর্কে জানেন না, সেই সব জায়গাগুলোতে আমরা সচেতনতা শিবির করে থাকি।
কাকদ্বীপের কোথায় অফিস রয়েছে?
প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের ঠিক উল্টো দিকে আইআইটিডির অফিস রয়েছে। এছাড়া রয়েছে ডায়মন্ড হারবার কালীবাজারে অফিস রয়েছে, এছাড়া রয়েছে পাথর, নামখানা, আমরা বিভিন্ন জায়গায় আমাদের অফিসগুলো রয়েছে। মেন অফিস রয়েছে হচ্ছে কাকদ্বীপ প্রতাপাদিত্য নয়াপাড়া, এটা আমাদের মূল অফিস।
কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ব্যানারে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যেহেতু এটা খুব সেন্সিটিভ ইস্যু, তারা বাই টেলিফোনে কন্ট্যাক্ট করতে পারে অথবা অফিসে এসে তাদের বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরতে পারে।
আগামী দিনে কি এইডস মুক্ত সমাজ গড়ে তুলতে পারবেন?
এইডস অ্যাকচুয়াল এইচআইভি পজিটিভ যারা, তাদেরকে যাতে স্টেবিল করে রাখা যায় ওই পর্যন্তই স্টপ, আর যাতে না সেকেন্ড আর একজন এইচআইভি না হয় সেই ব্যবস্থা আমাদের সব সর্বোপরি নেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম নলিনীকান্ত দাস, আইআইটিডির কাউন্সিলর।
আমি বলতে চাইছি, আমাদের এ খুব ভালো উদ্যোগ নিয়েছে আইআইটিডি, কারণ এই উদ্যোগেই আমি সাধুবাদ জানাই এবং আমরা চাই সমাজের নিপীড়িত যৌনকর্মীরা যাতে আবার ফিরে আসে, সমাজের মূল স্রোতে ফিরে আসে, এবং তার জন্য এই উদ্যোগ খুবই সাধুবাদ জানাই এবং সাধুবাদ সঙ্গে আমি চাই আসুন আপনারা সবাই মিলে যাতে ওদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, তার জন্য আমি বলতে চাইছি। আমি আমার নাম অসীম মাইতি।
আপনার নাম?